মা বাবার অতি আদরের সন্তান নাজিমুদ্দিনকে নৃশংসভাবে হত্যা করে আজকে একটি পরিবারকে, একটি সমাজকে শোকাহত করেছে। আমরা এই সমাজের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং দ্রুত বিচার আইনে তার শাস্তি দাবি জানাচ্ছি। তার সাথে সাথে প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে প্রত্যেকের সন্তানদেরকে যেন এইভাবে আর কোনো মায়ের বুক খালির মধ্য দিয়ে যেন রাস্তায় প্রতিবাদ সভা অথবা মানববন্ধন করতে না হয়। আমরা চাই প্রত্যেকটি প্রতিষ্ঠান, প্রত্যেকটি প্রতিষ্ঠানের পরিচালকবৃন্দ, আপনারা যেভাবে আপনাদের সন্তানদেরকে লালন করার চেষ্টা করেন, এই প্রতিষ্ঠানের সন্তান আমার সন্তানও আপনার কাছে লালন করার জন্য আমরা অর্পণ করেছিলাম। আমরা আপনার দায়িত্বটা ওইভাবে পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে শুধু এইটুকু বলবো, তার বাবা আমার পাশে দাঁড়িয়ে আছেন, ওনাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের কারো নেই। আমরা শুধু প্রশাসনকে উদ্দেশ্য করে বলবো, আমরা এই নাজিমুদ্দিন হত্যার বিষয়ে কোন রকমের আপোষ করব না, তার বিচার আমরা চাই। কিন্তু কোন রকমের ষড়যন্ত্র করলে, কোন রকমের ষড়যন্ত্র হলে চাষিরাট থেকে শুরু করে পুরো উপজেলায় সেটার বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করতে প্রস্তুত আমরা রয়েছি। কোন রকমের ষড়যন্ত্র আমরা মেনে নেব না। প্রকৃত খুনিকে শাস্তির আওতায় আনার আবারও জোর দাবি জানাচ্ছি। আর যেন কোন প্রকারের অবহেলার মধ্যে বলতে পারে যে আমরা নাজিমুদ্দিনের বিচারের মধ্য দিয়ে প্রতিষ্ঠানের সুশৃঙ্খলা কামনা হয়। পরিশেষে আমি তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।